জামাইয়ের আবদারে আজকে একটু অন্যরকমভাবে মুরগির মাংসটা রান্না করার ট্রাই করছি। হাতে যখন আপনাদের কম সময় থাকবে তখন এইভাবে একবার মাংসটা রান্না করার ট্রাই করবেন, দেখবেন এত মজা লাগে খেতে। আমার যখন হাতে কম সময় থাকে তখন আমি এইভাবেই রান্না করে ফেলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি হাতে মাখিয়ে মুরগির মাংস রান্না করব। এই জন্য আমি 800 গ্রাম মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি। মুরগির মাংসগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করলাম পেঁয়াজ, মরিচ এবং গরম মশলাগুলো, আর তার সঙ্গে অ্যাড করছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা। আমি এখানে জিরা বাটাও বাটা ইউজ করি, কারণ বাটা মশলার তরকারি একটা অন্যরকম স্বাদ এনে দেয়। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং তেল দিয়ে এখন এটা আমি হাতে সুন্দরভাবে মাখিয়ে নিব, যেন মশলাগুলো মুরগির সঙ্গে ভালোভাবে মিশে যায়। ভালোভাবে হাত দিয়ে আমি চটকিয়ে মাংসটা মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখালেই সব থেকে ভালো হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মতো লো হিটে রান্না করে নিব। দেখুন মাংস থেকে কত পানি বের হয়েছে। এখন আমি ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে পানিটা কমিয়ে নেব। তারপর এখানে দিব আলু কয়েক টুকরো। আলুটা দিলে মাংসের টেস্টটাও বেড়ে যায় এবং আলুটার স্বাদও অনেক ভালো লাগে। এখন আমি অ্যাড করব এখানে কয়েক টুকরো রসুন। কাঁচা রসুন এই টাইমে দিলে মাংসটার স্বাদ কিন্তু অনেক বেড়ে যাবে। দিয়ে আমি আরও কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তরকারি যত কষানো যায় রান্নার স্বাদও তত গুণ বেড়ে যায়। আমার দেখুন রান্নাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করব পানি। পানি দিয়ে আমি কিছুক্ষণ 10 মিনিট মতো রান্না করে নিব। দেখুন আমার পানিটা কিন্তু অনেকাংশে শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব জিরার ভাজনা। ভাজনাটা দেওয়ার কারণে মাংসের একটা অন্যরকম ফ্লেভার যোগ হবে। সবাইকে আল্লাহ হাফেজ।